যায় আপনাদের বাসায় পৌঁছায় দিয়ে আসবো, তারপরে টাকা দিবেন, বুঝলেন না?
আচ্ছা, কুপন কুপন ডিসকাউন্ট থাকবে আজকে।
ডিসকাউন্ট ভাই, আমাদের গোপন ডিসকাউন্ট থাকবে। কেউ যদি পাইকারি দামে নিতে চায় তার জন্য দেখেন সাইজ সাইজ পায়ে দেওয়া।
সাইড না
হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ আকাশমণি গাছ। দেখেন দুই ফাঙ্কা সেম নকশা ডিজাইন, একদম দেখেন 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা।
2 ইঞ্চি সলিড।
এটা হলো ভালোবাসার লাভ কাট ভাই। আবার এই পাশে 4টি ডয়ার আছে, 1 2 3 4, 4টি ডয়ার।
ভিতরে কি ভাই? ভিতরটা দেখি
আরে ভাই ভিতরে আপনি কি দেখাবো ভাই, সম্পূর্ণ এই যে দেখেন সম্পূর্ণ কাঠ লাগানো ভাই, সম্পূর্ণ কাঠ লাগানো ভাই, সম্পূর্ণ কাঠ লাগানো।
সম্পূর্ণ কাঠ। পিছনে কি ভাই? পিছনে কাঠ, যা আছে সবই কাঠ।
যদি 10 জন উঠতে পারায় তাও কিচ্ছু করা হবে না। এই যে দেখেন, হ্যাঁ, 2 সাল মডেলের ওয়াল চুকের। এটা আপনার 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের, মাঝখানে উনি 2টি ডয়ার আছে। তুমি একটি ডাইনিং টেবিল দেখাবো ভাই।
ডাইনিং টেবিল দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডাইনিং টেবিল ভাই, এটা হলো অরিজিনাল আকাশমণি গাছের ডাইনিং টেবিল।
এটা কি ডাইনিং টেবিল ভাই?
এটা হলো আপনার 4 ফিট বাই 6 ফিট, 6টি চেয়ার সহ। এই যে দেখেন 6টি চেয়ার থাকবে, সাথে সাথে চেয়ার থাকবে 6টি।
ছয়টা চেয়ার,
আবার এই গ্লাসটা হলো আপনার 10 মিলি, এই গ্লাসটা আপনি দিন দিনও ভাঙ্গা হারবেন না।
10 মিনিট টেম্পার গ্লাস।
আর এই ডাইনিং টেবিল গুলো আমরা এভেলেবেল বেচতে থাকি, মানে 40-42 হাজার টাকা বিক্রি করে থাকি, ঠিক আছে।
এই মুহূর্তে কত ভাই?
এই মুহূর্তে হলো ঈদের যেত রোজা ঈদ, যেত একটা গরম অফার দিতে হয়, এই মুহূর্তে যদি নেন তাহলে রাখবো মাত্র 35,000 টাকা।
35,000।
হ্যাঁ, 35,000 টাকা, তাও ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে।
ভাই ডিসকাউন্ট দেওয়া জানে কিছু ভাই?
ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট থাকবে ভাই, আমার ফোন নিয়ে যোগাযোগ করবে, গোপন ডিসকাউন্ট থাকবে।
কুপন ডিসকাউন্ট, ফোন করলেই কুপন ডিসকাউন্ট।
হ্যাঁ, গোপন ডিসকাউন্ট থাকবে এবং 500 থেকে 1000 টাকা বাইনা দিলেই আমরা এখান থেকে এই ধরনের মাল নিতে পারবেন।
মাল একবার বাড়ি থেকে পাঠাই দিবেন।
হ্যাঁ, আমরা নিজেরাও নিয়ে যাবো। আবার অনেকেই যারা আসবে তাদের জন্য স্পেশাল একটি অফার থাকবে। তো এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখাবো ভাই, আকাশমণি কাঠের ভাই।
ড্রেসিং টেবিল না
এই যে দেখেন, এটা হলো অরিজিনাল আকাশমণি গাছের। এই ড্রেসিং গুলো আমাদের এখান থেকে মনে করেন যে 35,000 টাকা করে বিক্রি করে থাকি সবসময় অ্যাভেলেবেল। এটা হলো অরিজিনাল আকাশমণি গাছের, দুই সাইডে বেলকনি, নিচে পাল্লা ডয়ার আছে, এই পাশেও পাল্লা ডয়ার আছে, মাঝখানে হলো আলমারি ড্রেসিং টেবিল ভাই।
জি ভাই। মাঝখানে কি আলমারি নাকি এটা?
এটা অনেক জায়গা আছে ভাই, অনেক কিছু রাখা যাবে, ভিতরে প্রচুর জায়গা আছে, ইউজ পরিমাণ জায়গা আছে। এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে 21,000 টাকা হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে ভাই,
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি ভাই।
এটা কি ভাই?
এই পাশে ভাই আরেকটি আলমারি ড্রেসিং, এটাও আলমারি ড্রেসিং, তবে এটা আমাদের জায়গা অনেক বেশি।
আলমারি ড্রেসিং,
এই যে দেখেন কাজগুলো দেখেন, একবারে নিখুঁত ভাবে কাজ করাই, নিচে পাল্লা ডয়ার আছে অরিজিনাল আকাশমণি গাছের এবং চিকন পাতার। আর এটা হলো রশি মডেল, রশি মডেল পায়া দেওয়া আছে।
রশি মডেল, দুই পাশে দুটো বারান্দা না?
হ্যাঁ, দুই পাশে দুইটা বারান্দা আছে। এটা এমনিতে বিক্রি করে থাকি মনে করেন যে 35-36 হাজার টাকা। এই মুহূর্তে যদি নেয় তাহলে 25,000 টাকা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আর ডিসকাউন্ট, কুপন, কুপন ডিসকাউন্ট থাকবে আজকে।
ডিসকাউন্ট ভাই, আমাদের গোপন ডিসকাউন্ট থাকবে। কেউ যদি পাইকারি দামে নিতে চায় তার জন্য গোপন ডিসকাউন্ট আছে, সব ধরনের ফার্নিচার নিতে পারবে ভাই।
পাইকারি নিতে পারবো কম রেটে। এই পাশে ভাই এটা কি I love you নাকি?
এই পাশে এটা হলো ভালোবাসার লাভ কাট ভাই।
ভালোবাসার I love you কাঠ।
হ্যাঁ ভাই, এটা হলো না ভাই, এটা হলো আপনার ফুল বক্স খাট, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি ফুল বক্স খাট।
এটা কি ফুল বক্স না সেমি বক্স ভাই? ফুল বক্স, 2 ইঞ্চি।
এটা হলো আপনার লেফট সাইড এবং হ্যাক সাইড দুইটা সেম ডিজাইন করা থাকবে।
আর পিছনে কি পারে
পিছনে সম্পূর্ণ কাঠ লাগানো ভাই, দুই পাশে ডয়ার আছে, সম্পূর্ণ আকাশমণি গেছে ভাই।
কাঠ লাগানো, দুই পাশে দুটো ডয়ার আছে। বিছনা পুরো কি কাঠ থাকবে ভাই?
আমরা কোনো গ্যারান্টি এটা ভাই 30 বছর কিচ্ছু হবে না ভাই, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন ভাই? 30 বছর কিছু হবে না।
হ্যাঁ,
আর ডেলিভারিটা একবার ফিটিং পাটিং করে দিয়ে আসবে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই। আমরা নিজেরা যাই আপনাদের বাসায় পৌঁছায় দিয়ে আসবো, তারপরে টাকা দিবেন, বুঝেন নাই?
আচ্ছা, আর অ্যাডভান্স কত নেন ভাই?
আর এক বাস বড় জোর 500 থেকে 1000 টাকা করবেন।
আচ্ছা, এটার দাম কত চাইছিলেন?
500 থেকে 1000 টাকা নেওয়ার কারণ আছে ভাই, অনেকেই আছে নাম্বার টাম্বার দেয়, সবকিছু দেয়, নেওয়া যায় ভাই, হরে খেয়াল থাকে না।
বলার নেন,
যদি 500-1000 টাকা বাইনে দেয় তাহলে ওনার খেয়াল থাকবে, মনে থাকবে না একটা মাল নিয়ে আইতাছে, তাহলে রিসিভ করার দরকার।
এটা রিসিভ করার দরকার।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম পড়বে ভাই 35,000 টাকা।
35,000,
35,000 টাকা। তারপরে তো গোপন ডিসকাউন্ট আছে, জানি ঈদের জন্য আরেকটা অফার দিয়ে দেই, আরো 5,000 টাকা কম, 30,000 টাকা।
মাত্র 30,000।
হ্যাঁ, ঈদের দামও কম হয় এবং গোপন ডিসকাউন্ট থাকবে, এটা হলো ফোনের মাধ্যমে এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
ঈদের দাম কভার এটা, কুপন ডিসকাউন্ট থাকবে।
আবার এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন ভাইয়া, এই যে গাড়িগুলো দেখেন, এগুলো হলো আপনার 1.5 ইঞ্চির ভিতর গাড়িগুলো, ঠিক আছে?
এই সুপ আছে, এটা কত ভাই?
প্রত্যেকটা গাড়ি 1.5 ইঞ্চি। আর এগুলো দেখেন চার চার পায়ে দেওয়া।
সাইড না
হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে, দেখছেন?
আতিসুর মডেল,
হ্যাঁ, হাতির সুর মডেল। এই যে দেখেন, এটা হলো আপনার 3 সিটের, এন সিট হলো 3টা।
মডেল বক্স করা সামনে তিনটা সিট, 3 1 1।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 3টা সিট।
আর ওই সামনে একটা আছে,
আবার এই পাশে আহেন, এই যে হলো 1 সিটের, এই যে 1 সিটের আরেকটা আছে, ঠিক আছে?
হ্যাঁ এটা হলো
আবার দেখাইলো, দাঁড়ান কথা বলেন না। এই যে টি টেবিল একটা, এই যে একটা, আর এরকম বড় ধরনের থাকবে একটা, মোট টি টেবিল পাবেন 3টা, ঠিক আছে?
তিনটা,
এই সুপার আমরা 30-35 হাজার টাকা সবসময় বিক্রি করে থাকি, তবে ঈদের জন্য মাত্র 25,000 টাকা রাখবো ভাই।
25,000।
হ্যাঁ, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি এবং সারা বাংলাদেশে ভাই, বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন ভাই, অলি গলি যে কোনো জায়গায়।
ধামাকা অফার ভিউয়ার্স,
আবার এর ভিতরে আরেকটা কারণ আছে ভাই, যদি আপনারা চান কুরিয়ান সার্ভিসে তাও নিতে পারবেন ভাই, কুরিয়ান সার্ভিসের ব্যবস্থা আছে, এক পিস নিলেও নিতে পারবেন।
সার্ভিসও পাঠানো যাবে না।
হ্যাঁ ভাই, ওইটা পরে দেখাই ভাই।
ওইটা
এই যে এই পাশে দেখেন একটি, না ভাই এটা হলো কলি মডেল আপেল, এটা হলো আপনার কলি মডেল আপেল কাঠ, মানে দুইটার ভিতর ডিজাইন করা এবং দুই পাঙ্খা সেম নকশা ডিজাইন, একদম দেখেন 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা।
আপেল মডেল নাকি? হ্যাঁ বলি না, আপেল 2 ইঞ্চি সলিড,
হ্যাঁ, দুই পাঙ্খা সেম নকশা থাকবে। এই যে দেখেন নকশাগুলা, আরে ভাই আগে দেখেন আপনার নকশাগুলো একদম হাতে ডিজাইন করা এবং গ্লাসিংটা দেখছেন অনেক সুন্দর একটা গ্লাসিং করা।
ফুল বক্স আছে কি বন্ধু এটা? সব হাতে,
এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের মধ্যে।
কাঠটা ভালো, শাড়ি কাঠের,
এটা হলো অরিজিনাল আকাশি কাঠের ভিতর, অরিজিনাল আকাশি শাড়ি কাঠের ভিতর 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর করা।
চিকন পাতার আকাশমণি কাঠ,
অনেকেই ভাবে এটা ফুল বক্স, আসলে না ফুল বক্স না, এটা হলো সেমি বক্স।
সেমি বক্স
হ্যাঁ, এটা আমরা বিক্রি করে থাকি ভাই 25,000 টাকা। তবে এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে মনে করেন যে আপনি 21,000 টাকা রাখবো।
21,000।
হ্যাঁ, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে ভাই।
পিছনেটা ভাই, পিছনে
পিছনে আরেকটি কাঠ আছে, এটা আপনি দেখাই দিই, এটা হলো ফোম কাটিং এর ভিতর, ওটার দাম পড়বে আপনার 19,000 টাকা।
এটাও এটা তো ভাইরাল কাঠ ভাই।
হ্যাঁ ভাই, 19,000 টাকা দাম পড়বে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এটা হলো অরিজিনাল আকাশমণি গাছের, বুঝছেন? আবার এই পাশে একটি গাছালনা আছে, বক্স, সাথে আবার বক্স আছে, হ্যাঁ জুতার বক্স, এটার দাম পড়বে 7,500 টাকা, এটাও ডেলিভারি ফ্রি।
এই পাশে দেখো সেটা কি গাছ না জুতার বক্স, উপরে কাঠ 7,500, ডেলিভারি ফ্রি, এটা
হ্যাঁ ভাই, 7,500 টাকা হলে কি আমাদের এখান থেকে ডেলিভারি ফ্রি ভাই, এগুলো আপনাকে টেনশন করা লাগবে না।
ডেলিভারি ফ্রি থাকবে।
আবার এই পেজ দিয়ে আসেন, এই পাশ দিয়ে আসেন, এই যে দেখেন, এই যে 1 সিট 1 সিট, মানে 2 সিটের একটা।
এটা 2 2 1 নাকি? দুই সিটের একটা, দুই সিটের একটা,
আবার এই পাশে এই যে 1 সিট 1 সিট, মানে 2 সিটের দুইটা, এটাও 2 সিটের, এটাও 2 সিটের, মানে 2 2 হলো 2 সিটের।
আর এখানে আর
না না, এটা আমাদের সিঙ্গেল না, এটা হলো 2 সিটের 2টা সোফা, ঠিক আছে।
দুইটা
এটা এমনিতে বিক্রি করে থাকি আপনার 35,000 টাকা, তবে এই মুহূর্তে কেউ যদি নেয় তাহলে রাখুন 22,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
22,000, ডেলিভারি ফ্রি,
আবার দুই 5 সিটের নিবা চায় তাহলে রাখুন ভাই 26,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
26,000 সম্পূর্ণ ফ্রি।
আপনার টি টেবিল হুনতে থাকবে 3টা, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
তিনটা
আবার এই পাশে যে একটি ওয়ার্ডরোব দেখামু, এটা দেখেন, এই যে দেখেন অনেক পাশ, মনে করেন যে আপনার 26 ইঞ্চির কম না।
এটা 20 ইঞ্চি না?
এই যে এই পাশে একটি পাল্লা আছে, পাল্লাটা দেখছেন, এটা পলি মডেল নকশার করাই। আবার এই পাশে 4টি ডয়ার আছে, 1 2 3 4, 4টি ডয়ার।
ভিতরে কি ভাই? ভিতরটা দেখি
আরে ভাই ভিতরে আপনি কি দেখাবো ভাই, সম্পূর্ণ এই যে দেখেন সম্পূর্ণ কাঠ লাগানো ভাই, সম্পূর্ণ কাঠ লাগানো ভাই, সম্পূর্ণ কাঠ লাগানো, সব কাঠ, ডয়ার তলি মলি যা আছে সম্পূর্ণ কাঠ লাগানো ভাই।
সম্পূর্ণ কাঠ। পিছনে কি ভাই? পিছনে কাঠ, যা আছে সবই কাঠ, কোনো কাঠ নাই। এটার দাম কত ভাই?
এটা দামটা করে বলি, এটা হলো আপনার 4.5 ফিট বাই 5.5 ফিট, 4.5 ফিট বাই 5.5 ফিট অরিজিনাল আকাশমণি গাছের তৈরি করা। এটা এমনিতে বিক্রি করে থাকি মনে করেন যে 25, 26, 27 হাজার টাকা।
জি ভাই,
এই মুহূর্তে যদি কেউ নেয় তা 20,000 টাকা রাখুন এবং ডেলিভারি রাখবে সম্পূর্ণ ফ্রি। এটা হলো, হ্যাঁ, এটা হলো রোজা ঈদের অফার ভাই।
ডেলিভারি ফ্রি। এইখানে একটা খাট দেখাচ্ছি ভাই, এটা কি খাট ভাই?
এটা হলো ভাই ফুল বক্স কাঠ এবং ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা।
Home cutting,
হ্যাঁ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। আপনার এই যে হ্যাঁ লেগ সাইড এবং হেক সাইড দুটোটা একই ডিজাইন করা থাকবে।
same to same, same to same কাঠ, গোলাপে ভরপুর দেখা যায়।
লেগ সাইড, এই লেগ সাইড এবং হেক সাইড দুটোটা সেম ডিজাইন করা থাকবে। এবং সাথে পাশিগুলো দেখেন, এই যে দেখেন পাশিগুলো হুনতি আপনি দেখেন কত রূপ সরা, অনেক সরা। এটা হলো আপনার ফুল বক্স, ঠিক আছে। এই যে দেখেন, আপনি বিশ্বাস করবেন না ভাই, আপনাদের মতন যদি 10 জন উঠতে পারায় তাও কিচ্ছু করা হবে না। এই যে দেখেন, হ্যাঁ 10 জন, আপনাদের মতন 10 জন
এটা কি হাতে নাকি খোদাই করা?
একদম হাতে ডিজাইন করা ভাই, এক মানে মেশিন এর দ্বারাই করি না, মানে না না ভাই হাতে করছি ভাই, একদম হাতে ডিজাইন করছি ভাই, 2 ইঞ্চির ভিতর।
মেশিনের দ্বারা হাতে। এটার দাম কত দিয়েছেন ভাই?
এটার দাম নিলে মনে করেন যে রাখা যাবে আপনার 29,000 টাকা, 29,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
29,000। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এই এখানে একটা ড্রেসিং টেবিল,
আবার এই পাশে ড্রেসিং টেবিলে দেখাই ভাই, এটা হলো আপনার সিঙ্গেল ড্রেসিং টেবিল, আলমারি সিস্টেম, আকাশমণি গাছের ডয়ার পাল্লা তো আছেই, সাথে দেখেন কত সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ
এটার দাম পড়বে আপনার 19,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
19,000। আর ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট,
ডিসকাউন্ট ভাই এটা ফোনের মাধ্যমে অনেক গোপন ডিসকাউন্ট আছে, অনেকে আছে এক পিস মাল দিতে চায়, অনেকে আছে পাইকারি দিতে চায়, সব ধরনের ভাই সুযোগ সুবিধা আছে যদি ফোনের মাধ্যমে যোগাযোগ করে।
গোপন ডিসকাউন্ট ফোন করে তাইলে গোপন ডিসকাউন্ট পাওয়া যাবে।
হ্যাঁ, ফোনের মাধ্যমে যোগাযোগ করলে সব ধরনের যতটুকু সম্ভব তার চেয়েও বেশি ভাই, ভাই যেটা আশা করেন আপনারা, যেটা আশা করেন তার চেয়েও বেশি পাবেন, কারণ Furniture jogot ইউটিউব চ্যানেলে আপনারা যোগাযোগ করবেন তাহলেই হবে।
যা আপনার যতটুকু সম্ভব ততটুকু দিয়ে দেবেন। বেশি ভাই, জি ভাই, বেশি গোপনে। হ্যাঁ,
আবার এই পাশে যে দেখেন 2 চাল মডেলের ওয়াল চুকের, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের, মাঝখানে উন্দি 2টি ডয়ার আছে, ঠিক আছে। আবার দুই পাশে যে 2টি পাল্লা আছে, এনে কেতা কম্বল বালি যা আছে সব রাখতে পারবেন। আর গেলাসে যত যাবতীয় মাল আছে এটা উপরে রাখতে পারবেন, আবার কাপড়ও রাখতে পারবেন বাস করিয়া।
আলাদা করা যায় নাকি?
এটা তো আলাদা করা যায়, এই যে এইটুকু আলাদা করা, দুই ফাটটা।
দুই পাট।
হ্যাঁ,
এটার দাম কত যাচ্ছে ভাই?
এটার দাম তো ভাই আমরা তো এক সময় বিক্রি হয়ে থাকি ভাই 30-35 হাজার টাকা, ঠিক আছে।
জি ভাই,
এই মুহূর্তে রাখুন আপনার 26,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে ভাই, যে কোনো জায়গায় নেবেন ডেলিভারি থাকবে সম্পূর্ণ, গোপন ডিসকাউন্ট তো থাকবে।
ডেলিভারি ফ্রি, আর কুপন ডিসকাউন্ট তো থাকতেই আছে।